আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন। যারা 2020 সালে HSC পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য জীববিজ্ঞান প্রথম পত্র। দেখেন সাজেশনটি উপস্থাপন করতেছি। যদি খুব ভালোভাবে পড়তে পারেন অবশ্যই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি যে অবশ্যই A+ পাবেন। দেখেন এখানে অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় অণুজীব, ষষ্ঠতম অধ্যায় ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা, সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, একাদশ অধ্যায় জীবপ্রযুক্তি, দশম অধ্যায় উদ্ভিদ প্রজনন। আপনারা এই যে ছয়তম যে সিরিয়াল রয়েছে এই কয়টি অধ্যায় একদম মুখস্থ কণ্ঠস্থ করে ফেলাবেন। এরপরে আপনাদের যদি সময় থাকে অবশ্যই দশম অধ্যায়টি একটু পড়ার চেষ্টা করবেন এবং এমনভাবে পড়বেন যাতে আপনার সিকিউ প্লাস এমসিকিউ সবগুলোই এখান থেকে পান। কারণ এই 60টি অধ্যায় পড়তে পারলে আপনারা এখান থেকে 60টি সৃজনশীল প্রশ্ন পাবেন, প্লাস আপনারা 20 থেকে 22টি এমসিকিউ কমন পাবেন। সেজন্য আপনাদের এইগুলো দরকার আছে, সেজন্য আপনারা খুব ভালোভাবে পড়বেন, কারণ আপনাদের তো 60টি লিখতে হবে না, ঠিক আছে? সেজন্য আপনাদের A+ পাওয়ার জন্য যা দরকার তা আমি দিয়ে দিয়েছি। সেজন্য আপনারা একটু গুরুত্ব সহকারে সময় লস করে পড়বেন। জীবনে অনেক বই পড়ছেন, গাইড পড়ছেন, হ্যাঁ, নামি দামি, এবং অনেক টাকা পয়সা খরচা করছেন। আজকে একটু সময় লস করেন এবং কিছু এমবি খরচা করেন এবং একটু গুরুত্ব সহকারে পড়েন। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পরীক্ষা খারাপ হবে না, অবশ্যই অবশ্যই ভালো হবে এবং ভালো রেজাল্ট করতে পারবেন কনফার্ম। আপনার পরীক্ষা হলে যে আপনাদের কোনো প্রকার সমস্যা ফিল করতে হবে না। এবং আরেকটি কথা, আমার এই চ্যানেলে সব ধরনের আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া হবে। আপনাদের সব তথ্য, আপনারা যারা এডমিশন টেস্ট দিতে আসবেন ঢাকায়, তাদের যাতে থাকার জন্য কোনো সমস্যা না হয়, তারপর কোচিংয়ের জন্য সমস্যা না হয়, কোন ধরনের কোচিংয়ে ভর্তি হইতে হবে, তারপর কোন ভার্সিটিতে কত পয়েন্ট লাগে, কোন ধরনের কি তথ্য আদি লাগে, সব তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা তা ওই ধরনের ভিডিও চান কিনা, তাহলে আমি ভিডিওগুলো তৈরি করবো এবং আপনাদের ওই ধরনের সাহায্য করব, সেই ব্যবস্থা আমি রাখবো। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ওই হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সুস্থ থাকেন এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে একটি A+ পান, যাতে আপনারা ভালো একটা ভার্সিটিতে ভর্তি হইতে পারেন আর আপনার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারেন, সেই কামনা করছি। এবং অবশ্যই সাজেশনে গুরুত্ব দিয়ে পড়বেন। এবং আরেকটি কথা, যে আপনারা যা আপনাদের বড় ভাইরা যারা পরীক্ষা দিয়েছে গত বছরে, সেই প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, কারণ এবছর সেখান থেকে প্রশ্ন করার সম্ভাবনা রয়েছে। একটা কথা মনে রাখবেন, সৃজনশীল প্রশ্ন কখনোই কমন পড়বে না, কিন্তু ক খ অবশ্যই কমন পড়বে, এমসিকিউ অবশ্যই কমন পড়বে। সেই জন্য আপনারা বিভিন্ন টেস্ট পেপার হোক, মূল বই হোক, ভালোভাবে পড়ে নেবেন, যাতে আপনার সুবিধা হয় সেই রকম আপনারা পড়ে নেবেন অবশ্যই ছাত্র অনুসারে।
আশা করি আপনাদের কাজে লাগবে এবং 30% নাম্বার অবশ্যই অবশ্যই দেবে কিন্তু, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে সাজেশনটি পড়বেন। আর আমি আশা করবো আপনারা সাজেশনটি খুব ভালোভাবে পড়বেন এবং অবশ্যই ভিডিওটি কেটে কেটে দেখবেন না এবং ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে আপনি শিখেন, অন্যকে শেখার জন্য ব্যবস্থা করে দেন, হ্যাঁ, এবং নিজে জানেন অন্যকে জানান। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ভালো থাকবেন, ভালোভাবে পরীক্ষা দেবেন, ভালো রেজাল্ট করেন, আশা করি। আল্লাহ হাফেজ।